সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Yeasin, welcome to my YouTube channel and Facebook page Rm Yeasin Official. বলাটার এখন শক্তিটা নাই, কারণ আপনাদেরকে আমি দেখাইতেছি পিছনে পিছনে যে বড় খাইটা আছে এখানে সব এখন সাইকেল রেস দিবে ওরা, মানে ডাউনহিল রেস দিবে, তো তাই জন্য ওদের সাথে আসছি দেখার জন্য। তুললে হয় না তোদের, ওই ছবি না তুললে হয় না।
না না
আরে আপনারা এদিকে দেখেন সৌন্দর্য, পাহাড়ের অপরূপ সৌন্দর্য। সবাই এখানে। মোর্শেদ চৌধুরী এলো, কি অবস্থা?
ভালো আছো?
তোমাকে দেখা যাচ্ছে না
ভাই। সাইকেল তো নিচে।
তুমি দিবে না রেস?
আমার রেস ভাই সাইকেল।
তুমি এদিকে আসো, তোমাকে দেখা যাচ্ছে না অন্ধকারে।
যে খারাপ রেস।
এদিকে প্লিজ আপনার একটা ছবি তুলে রাখি, যদি নিচে যান বা আল্লাহ ভরসা।
পয়সা লাগে প্রথমে পয়সা।
এটা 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 সামনে
হ্যাঁ আমি বলতেছি
এটা হচ্ছে রেসের জন্য।
হ্যাঁ এই
রেস রেস এটা কি আছে কিনা আমাকে পাঠাই দাও না আগে, একজন তো জায়গা থাকতে হবে তো।
এটাই বলতে পারি না, এগুলো কিনা দরকার আছে।
নেক্সট
সামনে থাকলে ইয়ে কর দিস, সরা দিতে বল, সরা দিস তুই।
ফির মিলেঙ্গে।
খারাপ খারাপ বহুত দেরি আছে, এটা যা কিছু
টাইম ধরছেন ভাই,
টাইম এখান থেকে ধরছে।
আল্লাহ ছবি টবি তুলে না মিয়া তোমরা।
এই ভাইয়া সবাই প্লাস্টার মারো, প্লাস্টার মারো।
মনের ভিতর অনেক ভয়, মনের ভিতর অনেক ভয়।
এত ভয় কিসের?
হাম না মারিও।
এখন কি আটষট্টি কেজি নাকি বাষট্টি? এখন কয় কেজি?
আমি নব্বই।
আল্লাহ, তখন বাষট্টি ছিল।
দিন দিন বাড়তেছে শুধু। হ্যাঁ
একটু এই সবাই ভাত ধরি বসিও, কাপা কাপি শুরু হইতে পারো নামলে।
তোমরা প্রস্তুতি গ্রহণ করো, এটা অলরেডি পাড়া আছে, যখন যাবে একদম পিছনে যাবা।
ভাঙ্গি গেছে রে বাজি আসতে যাই। নাম হইছে আশিক।
প্রস্তুতি গ্রহণ করো।
এখানে যদি ক্লিপ
রেডি রেডি রেডি, এই আমি কাউন্ট করতেছি।
গো করলে নাকি?
হ্যাঁ ready, one two three go.
হয়ে গেছে, এবার আরেকজন।
চলে যেতেছে।
কে?
আশিক ভাই এখন আসবে, আশিক ভাই এখন আসবে বল। আশিক ভাই
ওইটা তো উদ্দিন না, উদ্দিন যাবে কই?
ও ফুদ্দি যাবে, আশিক ভাই ফুদ্দি।
আশিক ফুদ্দি যাবে।
আমরা তো দুনিয়াদারি ঘুরে যাবো।
আর আগে রেস্টে যেত।
আর আমি ডিগবা দেখে দেখে যাবো।
দেখবেন এখন কল চলে আসছে।
ডিগবা দেখে হ্যাঁ, এই ডিগবা দেখে রাজীব ভাই।
আমার পর তুমি।
তুমি আর চাপা মারিও না, তুমি সেকেন্ড হইছে এটা আমি জানি।
আমি কি বলবো রাজীব ভাই, এবারের জন্য বাজ কিয়া।
খুব স্পিড
नेक्स्ट कभी नहीं साइकिल चलाएंगे, आप ले जाना साइकिल। मैं कर
থ্রি গো।
এ তো এখান থেকে স্লো হয়ে গেছে।
দুইটা বোতল হাতে নাও।
এরকম এই আস্তে আস্তে যাবে, এত
কিছু হয়।
তিন নাম্বার হতে পারবে, সমস্যা নাই। আসিফ এক, আসিফ হচ্ছে আলাদা দিন আরেকটা এটা। এই আসিফ নাহলে স্টান।
আস্তে ধীরে দরকার না,
এই
না ভাই, জার্সির জন্য আমি জীবন দিব না।
কারণ আছে না তোর বিজন চাকা তো ভালো আছে ভাগ্য।
এই উইলি উইলি করে চলে যায়। তুমি তো স্ট্যান্ড রাইডার, উইলি মারতে মারতে যাবা গা।
তো পুরা তোর তাই।
আর নাহলে বানি আপ মারিও।
এখনো বিয়ে করে না, টুনটুনের দাম অনেক বেশি।
ওদিকে নাম ধরে না, রাস্তা না পুরা এক ব্রেক ধরছে, স্লিপ খাবি চাকা।
বাহাত্তর লাখ। না ভাই, বানি আপ দিলে তো এই তুমি একটা বানি আপ দিয়ে চলে যেতে পারবা।
পিছনেরটা ধরে ধরে নামে, সামনেরটা ধরিস না, উল্টে যাবে পাট করে।
পিছেরটা তারে বেড়ে গেছে, সমস্যা নাই।
এটা মরতে হবে রে।
আবার
আমি আস্তে আস্তে নামবো, সমস্যা নাই ভাই।
শুভকামনা, তুমি হাসপাতাল-
রেডি ওয়ান টু থ্রি গো।
আচ্ছা, এতে মানে এখন থেকে শুরু করে দিছে। ভিডিও অন আছে, দেখি দেখা যাক।
মন লেখা।
বিশিষ্ট হ্যাঁ, downhill rider.
Two three go.
চলে যাও, আস্তে ধীরে যাও, আমরা আসতেছি পিছনে, দেখা হবে। এটা আস্তে আস্তে আমার নাম দিতে আমি তো দেখতে পারবো।
তিশান দুই মিনিট বত্রিশ সেকেন্ড বিশ মিলি সেকেন্ড সমান।
তাহলে দাও।
ঠিক আছে, সমস্যা নেই, করতে করতে আরো ভালো হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। পঞ্চম স্থান যে আছে তার নাম হচ্ছে সুমন, দুই মিনিট একুশ সেকেন্ড চার মিলি সেকেন্ড। সমস্যা নাই, ঠিক থাকলে সবকিছু ঠিক যাবে, ঠিক আছে। আর চার নম্বরে আছে হচ্ছে ফয়সাল, এক মিনিট চুয়ান্ন সেকেন্ড সাতাশ মিলি সেকেন্ড। তিন নম্বরে আছে আসিফ, এক মিনিট আটচল্লিশ সেকেন্ড তিরাশি মিলি সেকেন্ড। সেকেন্ড যে আছে আবদুল্লাহ সাইফ, টাইমিংটা হচ্ছে এক মিনিট বিশ সেকেন্ড উনচল্লিশ মিলি সেকেন্ড। ওকে, প্রথম স্থান আশিক। আহ, আচ্ছা, আমি টাইমিংটা বলার আগে কিছু কথা বলি। এখানে যারা ছয় বা যারা শেষে আসছো বা যারা ইয়া করছো আর যারা প্রথম আসছে, এদের মধ্যে টাইমিংয়ের ডিফারেন্সটা এটা কিন্তু সামান্য, কিন্তু সামান্য না কিন্তু। এখানে যেটা দেখা গেছে মিলি সেকেন্ডের ক্ষেত্রে দেখা গেছে বিশ মিলি সেকেন্ড বা বিশ সেকেন্ড অনেক কিছু। এই রেসের ক্ষেত্রে সামান্য একটা এক মিলি সেকেন্ড কিন্তু অনেক কিছু। তো যত বেশি প্র্যাকটিস তত বেশি সামনে আগানো যাবে। তো আশা করি সবাই এটা ইয়ে রাখবে। আর আশিক যে আছে ওনার ইয়াটা হচ্ছে উনষাট সেকেন্ড আটানব্বই মিলি সেকেন্ড।
Bravo bravo
ভালো।
ওকে, আব্দুল্লাহ সাইফ একটু সামনে আসলে ভালো হয়। আচ্ছা যাই হোক, না, সাইফ
যাই হোক, নব্বই কেজি।
এক্সেল
আশিক ভাই অফ।
আসিফের ইয়াদা ছবি তুলি দে। নে তুই দে।
না না,
মোবাইল কই আমারটা?
এটা তো ছবি দিল, আলাদা না।
ভিডিও অন রাখ না, এমনি না এমনি না, সব এভাবে এভাবে কর। হ্যাঁ।
Clap clap.
গাড়ি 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 ছবি তোল।
গাড়ি পড়ি আয়।
গাড়ি দিও না, ফিন দাও ফিন দাও।
এই ফেসবুকে মনে করে স্টোরি দিবা। ধন্যবাদ সিঙ্গেল রাজীব ভাই।
এটা তো আশিকের মতো লাগে রে।
আচ্ছা আশিক
চাই চাই দাঁড়া দাঁড়াও।
তুই একা তুলস না দুইজন তুলস?
পুরা একা তুলতে।
একা।
এখনো একা। আচ্ছা আশিক ভাই
আর দাও আর এই শরমের কিছু নাই।
দে দাও দাও। ভাই অ্যানসেস্টর পিছে পিছে আনো, অ্যানসেস্টর লাগবো।
গাই দাও গাই দাও।
বললে ভালো হয় আর কি।
ও ভাই ক্যামেরা তো এটা না,
ক্যামেরা তো ব্যাক নিকে চলে কিন্তু ছবি তো না তোলে।
ছবি ওটা বেশি।
এটা এটা
আচ্ছা ওঠেন না।
আশিক ভাই ভালো হয়েছে, শীত শীত লাগবে না আর।
আরো ভালো চলা দোয়া করি।
সো গাইস রেস অলরেডি শেষ আমাদের, তো এখন আমরা চলে যাচ্ছি। সো আজকে ভিডিও এতটুকু। যারা যারা দেখছেন তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন এবং লাইক দিয়ে দেন।